আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার কালকে জন্য আমাদের চারতলার সবচেয়ে বড়ো ট্রেডিশনাল শোরুমটার মধ্যে কী কী অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম এটার মধ্যে প্রায় হান্ড্রেড প্লাস আইটেম থাকবে আমাদের এই শোরুমের মধ্যে এবং স্পেশালি আপনাদের জন্য কাতান শাড়ি কিন্তু নতুন শিপমেন্ট চলে আসছে দেখেন ফাইভ হান্ড্রেড টাকার অফারে যে কাতান শাড়িগুলো চান এই কাতান শাড়িগুলো এই কাতান শাড়িগুলো আগামীকাল অফারে থাকবে দেখেন পাঁচশো টাকায় এই কাতান রেগুলার প্রাইস আগামীকাল পাঁচশো টাকা অফার থাকবে সারাদিন টাকা অফার চলবে আমাদের এই চারতলা সবচেয়ে বড় ট্রেডিশনাল শো মধ্যে এখানে জামদানি শাড়ি কালেকশন পাবেন আপনারা প্রচুর পরিমাণে জামদানি শাড়ি থাকবে এবং এই পাঁচটার মধ্যে দেখেন দেখেন এখানে হচ্ছে পিন্টের শাড়ি থাকবে শুধু পিন্টের শাড়ি যেগুলোর প্রাইস সিক্স দিয়ে দিচ্ছে আগামীকাল সারাদিন অফার চলবে এখানে সব দামি দামি শাড়িগুলো জামদানি শাড়ি পাবেন মস্তিন জামদানি শাড়ি পাবেন এবং আমাদের শোরুম এটা ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাতচ্ছ নুরমাঞ্চন চার চারতাল আমাদের পূর্ণিমা শাড়ি এবং এখানে দেখেন এখানে কিন্তু আপনাদের জন্য ট্রেডিশনালি তন্তুসের তাঁতের শাড়ি কালেকশন থাকবে যারা তো শাড়ি চান সব ধরনের তাঁত শাড়ি মুরব্বীদের গিফটের শাড়ি থাকবে স্পেশালি এই শোরুমটার মধ্যে এবং এখানে মণিপুরি তাঁতগুলো থাকবে এগুলো আমরা আটশো টাকায় দিচ্ছি না এই যে মণিপুরি তাঁত এগুলো অনেক কালার কম্বিনেশন যারা সাদা লালের কম্বিনেশন চান যে পূজার মধ্যে পড়বেন দশমীর দিন পড়বেন এটা ইনশাল্লাহ আপনার কালেকশন করবেন আপনার এইট হান্ড্রেডে থাকবে এই তন্তুসি তাঁতগুলো প্রচুর পরিমাণে এখানে কিন্তু আগামীকাল গাদোয়াল কাতানো থাকবে এই গাদোয়াল কাতানো থাকবে আগামীকাল এই গাদোয়াল কাতান শাড়িগুলো আগামীকাল অফারে থাকবে বারোশো টাকায় এখানে এই কাতানগুলোর মধ্যে এগুলো কিন্তু সব ইন্ডিয়ান পার্টি কাতান দামি দামি ইন্ডিয়ান পার্টি কাতান এগুলো আগামীকাল এক হাজার টাকা অফার চলবে সারাদিন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত ঢাকার ইভেন রোড গাউসিয়া মার্কেটের সাত হচ্ছে নূর মেনশন আর নুন মেনশন চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমাশের এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম